বাজা বাজাইতে কইতাছো।
আরে বাজা।
নেই বাড়ি নেই, এই এই বাড়ি নেই।
আয় চলে চলে
তাহলে বাইরে দিয়ে না, ঘরে দিয়ে
চলে চলে, দেরি করিস না।
বাইরে দিয়ে তাহলে তালা দেওয়া থাকতো না। ডাক দে।
ঘুমাচ্ছে মনে হয়, ঘুমাচ্ছে মনে হয়।
একটা ভিডিও করতে
আরে রথ কোথায়?
রোদ হয়েছে সামনে।
এখন কি কেউ ঘুমায় নাকি?
যদি দেখেছি লাইভে দেখো, যদি দেখেছি আছে লাইভে তাহলে বুঝলাম।
ডিলিট করে ভুল বশত যদি এসেছে আমি
ভুলবশত এসে তুমি এদিকে ঘুরিয়ে নিয়েছিলাম।
না, আমি তো ঘুরিয়ে নিয়েছিলাম তোমাকে দেখানোর জন্য নাকি?
ওই আবার এদিকে ঘোরাচ্ছি।
দেখে নাও তোমরা জগন্নাথের
ওর একজন, আমার একজন। ইন্ট্রো দিয়ে দাও তো। ছোট্ট বাচ্চাদের রথ বেরিয়েছে।
পাগলা হবে।
বলো বলো শুধু।
এই মন্দির এমন এমন করে না, এমন করে এমন করে না।
গুড ইভিনিং।
গুড ইভিনিং বন্ধুরা। আজ দেখুন, আজ দেখো, আজ বাচ্চাদের ছোট ছোট আমাদের ছোট বাচ্চাদের রথ বের করেছে সকলে মিশে। তো এখানে আমরা বড়রাও সামিল হয়েছি। এখানে কিন্তু যথেষ্ট বড়রা রয়েছে। এখানে দেখো, দেখো তোমাদের ভালো লাগবে কত বড়রা রয়েছে। উম বড় রথ তো হচ্ছে আমাদের গ্রামে বা আমাদের আহ মানে পৌরসভা প্রাঙ্গণে, কিন্তু এখানে যে বাচ্চাদের একটি ছোট রথ মানে ওদের উদযাপিত করছে, মানে এই আনন্দটা ভাগ করা যাবে না। তোমরা দেখো কত সুন্দরভাবে রথটিতে কাদা লেগে যাবে, তাই রথটি যাতে কাদায় একদম লিপ্ত না হয়, তো মানে কাদায় ভরে না যায়, তো রথটিকে কোলে করে নিয়ে যাচ্ছে। এতটাই ওরা রথটিকে ভালোবাসছে বা এতটাই ওরা রথটিকে নিয়ে মানে আনন্দ করছে, জগন্নাথকে নিয়ে, শ্রী শ্রী জগন্নাথকে নিয়ে। তো আমি আমরা চাইছি বা আমি চাইছি আমরা যেভাবে রথের সঙ্গে আছি বা শ্রী জগন্নাথের সঙ্গে আছি, তোমরাও এভাবেই থাকো। লাইক করো, কমেন্ট করো, কেমন লাগছে তোমাদের বলো। দেখো ছোট ছোট সব আমাদের সব ছেলেপেলেরা রয়েছে, প্রত্যেকেই কিন্তু খুব আনন্দে ব্যস্ত আছে। দেখো তোমরা,
হ্যাঁ, মোবাইলে তো আওয়াজ চলে যাচ্ছে।
এই দেখো, ইনি হলো আরেকজন ইউটিউবার, খুব সুন্দর রিলস বানায়। এখন আমাদের সঙ্গে সামিল রয়েছে, একদম গান বাজনা খুব ভালো সুন্দর লাগছে, লাগছে। আর এ হচ্ছে
ইউটিউবারের ইয়েটা দিয়ে দাও, কি নামটা বলে দাও।
ইউটিউবের নাম।
বাজে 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 বাজে।
এত কালো কেন?
হরি ওম।
বাজা।
আরে না, বাড়ি চল আগে।
আর যেতে হবে না, এখান থেকে বাড়ি চলো।
কষ্ট হচ্ছে না তোর? আরেকদিন করবি না কেউ?
অন্ধকার হয়ে গেছে।
হ্যাঁ, অন্ধকার হয়ে গেছে।
একা একা কষ্ট হয়ে যাচ্ছে না।
আর যে না ওকে একটুখানি দে, একটু রথটা একটু চেঞ্জ কর না। এই রথটা ওর হাতে থেকে একটু চেঞ্জ করে, কষ্ট হয়ে যাচ্ছে।
দেখো তোমরা, রথে কাদা লেগে যাবে, কারণ আজকে বৃষ্টি হয়েছে তো ভালোই কাদা আছে রাস্তায়, রাস্তায় ভালোই কাদা আছে, রথে কাদা লেগে যাবে।
না, এটি
ওটা ঝাড়া মারো, ও কাদা লেগে
কাদা লেগে গেছে, এটা
জল দিয়ে একটু মানে ডগাটা একটু ধুয়ে নাও।
ওই জলটা আমাদের ধুয়ে নাও।
এই
এটা পড়বই।
ওই দেখো, ওই কলে একটু জল, কলে একটু ধুয়ে দিয়ে আসে যাও।
প্রসাদ দে, প্রসাদ দে।
অনেকে ছিল এগুলো।
ব্যাগটা না
ব্যাগটা পুড়ে দে, ব্যাগটা পুড়ে দে।
তোমাকে দেখ।
ওই যে জগন্নাথ মাসি, জগন্নাথের পাকড়িগুলো নতুন বানিয়েছে।
উল্টো উল্টো রথটা নিচে নিচে না, দাঁড়াও, এইভাবে
কে এই পুরো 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 হ্যাঁ এই দিয়েছে ওই ইয়া গো বাড়ি অব্দি, ওই মঞ্জু গো বাড়ি।
করে নি।
নে নে চ চ চ চ।
Very nice. এগুলো কি হয়েছে? দেখো কিভাবে জগন্নাথকে তুলে নিয়ে চলে যাচ্ছে, দেখো কতটা আনন্দ উদ্দীপনা আছে ওদের মধ্যে। দেখো কাদা লেগে যাবে তাই রথ একদম কোলে করে নিয়ে যাচ্ছে। আর এই দেখো আমাদের সব জগন্নাথকে সব।
আরে একটা গামছা মতো নিয়ে গেছে মাসি, কি পাগলামি করতো দেখি।
তাই
আমার একটা ভালো শাড়ি বাড়ি পরে সেদিন পরে খাও। বাবা বাবা বাবা, গামছা পরে হাঁটতে পারবো না বাবা।
রথ টানা বা রথ বলে নেওয়ার পালা এখনো চলছে, তোমরা দেখো দেখো।
আগে চলে গেছে, কত আগে।
এই আস্তে আস্তে, আমরা পেছনে পড়ে রয়েছি তো।
এটা এটা হরিণঘাটা। ওই তো দোকানে হয়েছে দুজন।
দেখো আস্তে আস্তে পশ্চিমে সন্ধে হয়ে আসছে। এখন জগন্নাথ বাড়ি ফেরার পালা। জগন্নাথ এখন তার মাসি বাড়ি যাবে। তারপর আমরা এখান থেকে সকলে মিলে আমরা যে আমাদের পৌরসভার রথ বেরোয়, কিন্তু এই যে আনন্দ, এটা সর্বোত্তম আনন্দ, যেটা ভাগ করা যাবে না।
ও তো চলে গেল রথ নিয়ে কোথায়?
এ ও দাঁড়া, সামনে গিয়ে দাঁড়া। বলো, আমি আসছি, তুমি আসো। হ্যাঁ। এই যে ধূপকাঠিটা চালটা দিয়ে আসো।
হ্যালো, গুড ইভিনিং, কোথায় সবাই? তাড়াতাড়ি জয়েন হও লাইভে। যারা নতুন লাইভটা জয়েন করছো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, আর লাইভটা ভালো লাগলে সবাই একটা করে লাইক দিও। জগন্নাথ এখন বাড়িতে আসলো রথ চালিয়ে, এখন বাড়িতে। এই যে দরজাটা ওখানে রাখ। এই যে দেখো, এই দেখো জগন্নাথ, এই দেখো রথ। কোথায় সবাই তাড়াতাড়ি জয়েন হও লাইভে। দাঁড়া দাঁড়া এখানে। এই যে আমাদের রথ কোলে কোলে চাগিয়ে নিয়ে যাচ্ছিল এই বাচ্চাটি।
আসছি।
যা ডাকছে,
আসছি।
উড়ে না যায়। এখানে নাই, মাটিতে বসিয়ে দে, মাটিতে বসিয়ে দে।
আসছি।
যারা চ্যানেল লাইভটা দেখছো সবাই একটা করে সাবস্ক্রাইব, চ্যানেলটা লাইক করে দিও। আর যারা নতুন, না না ওদের কি কালো ওষুধ নাকি আছে শুনলাম। কাকি আসুক, কাকি আসুক, দাঁড়া, নীলের মা আসুক। এই যে জগন্নাথ আবার যাবে নাকি নিয়ে আবার আসতে হবে কিন্তু। কোথায় সবাই তাড়াতাড়ি জয়েন হও লাইভে। এখন জগন্নাথ মাসির বাড়ি যাবে, তাই গেল। লাইভটা যারা নতুন দেখছো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, আর লাইভটা লাইভটা একটা করে লাইক করে দিও। যারা নতুন আছো চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। দেখো এখন জগন্নাথ মাসির বাড়ি আসলো।
এই এখানে এসে বাজা, এখানে এসে বাজা।
এই একটা বড় করে জয় জগন্নাথ বলতো তোরা।
এই এদিকে আয়।
এই পাপা, পাপা কি করবি?
এখানে এসে বাজা,
এই পাপা এদিকে আয়। এই তোরা সবাই এখানে সামনে এসে বাজা,
এখানে এসে বাজা,
সামনে এসে বাজা। এই টুইঙ্কেল সামনে এসে দাঁড়া, দাঁড়া।
এই এখানে এসে বাজা, এখানে নিয়ে আয়, এখানে নিয়ে আয়।
ও বাজাচ্ছে আমি
ঠিক আছে।
ঠিক আছে।
ও মা, ও মা, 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 এ ঢুলু, এ পুষ্প প্রসাদ দে। আ ও দে
আসো আসো।
এ ঢুলু, কাপড় আছে, হাতে আছে না?
এই প্রসাদ দে, ঠাকুমাকে প্রসাদ দে। এই বলো বলো, ঠাকুমাকে প্রসাদ দে।
হ্যাঁ আবার বাড়ি যাবো, আবার টোটো চলছে না, টোটো চলছে না, বাড়ি যাবো,
বলো বলো, ঠাকুমাকে প্রসাদ দে, চলে যাচ্ছে। আর বৌদি, দাদা দাদা বৌদিকে প্রসাদ দিলি না? কাকিমা বৌদিকে
টোটো আজকে বন্ধ আছে।
না
এই
কি করবি কাপড়?
হাতে হাত টুইঙ্কেলকে প্রসাদ দে, সবাইকে প্রসাদ দে।
ছুলে গেছে হাতে।
আসো আসো।
বাটিটা ধরে নিয়ে যা, ঘরে নিয়ে যা।
ও আমার কাছে একটু দে না। ও
হাতে ন্যাকড়া পেঁচিয়ে নিতে হচ্ছে।
প্রসাদ নিস, নিয়ে আসো। এই দে আমার কাছে দে।
ওরা যে একটু একটু করে যে বাটি নিয়ে বাটিতে রয়েছে।
শেষ। এই যে জগন্নাথ, বলরাম, সুভদ্রা, এই যে নিচে এই যে রথ। যারা যারা নতুন দেখছো লাইভটা, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, আর লাইভটা ভালো লাগলে সবাই একটা করে লাইক দিও।
বসবে না মন্দির, সন্ধ্যে হয়ে গেছে, পরে আসবো।
না না আবার
চল রথ নে, রথটা নে, রথটা নে।
কিরম ভ্যাবসা গরম করছে না,
ওই যে ইয়েটা ধরো বাবা, ওটা।
দড়ি দড়ি।
এবার আমি বাড়ি যা। তোর জুতো কই?
এই যে বাচ্চারা সব রথ, এই যে এই বাচ্চাটা এখন বড় হয়ে গেছে, এরই রথ, এ ছোটবেলা থেকে রথটা বানিয়েছে। এই বাচ্চাটা এখন বড় হয়ে গেছে, এখন ডাঙ্কা বাজাচ্ছে,
আল্লাহ,
ওই জন্য রথটা এখনো ছোট। এই চটি জুতো পরে।
কে কে জয়েন্ট হয়েছে একটু কমেন্ট করো, নাহলে বুঝতে পারছি না।
তোমরা তোমাদের কেমন লেগেছে আমাদের ছোট ছোট বাচ্চাদের রথযাত্রা, তোমরা কমেন্ট করে অবশ্যই জানাবে। ভালো লাগলে লাইক করবে, কমেন্ট করবে এবং শেয়ার করবে।
যারা নতুন আছো চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও।
হ্যাঁ, যারা নতুন আছো বা আসবে, হুম, যারা দেখোনি পরবর্তীকালে দেখবে, তো তারা অবশ্যই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবে। ছোট ছোট বাচ্চাদের আশীর্বাদ করবে তোমরা সকলে মিশে। এই বলে জয় জগন্নাথ, শুভরাত্রি, জয় জগন্নাথ। আমি তোমাদেরকে জগন্নাথের দর্শন করিয়ে দিচ্ছি। দেখো
এই পর্যন্ত লাইভটা এন্ড করে দেবো। এবার জগন্নাথকে দেখিয়ে।
দেখো জগন্নাথ মহাপ্রভু বসে আছেন সিংহাসনে রথের ওপর, কত সুন্দরভাবে।
জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে, জয় জগন্নাথ।
জয় জগন্নাথ, জয় বলভদ্রা, জয় সুভদ্রা।